তো আজকে করব পাকা চুল কিভাবে কালো করা যায়। তো আজকে আমি একটা তেল তৈরি করে আপনাদের সঙ্গে দেখাবো। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দু চামচ মেথি আর দু চামচ কালো জিরা নিয়েছি। পেঁয়াজের খোসা দেব। পেঁয়াজের খোসাগুলো একটু ভেঙে দেবো এইভাবে গুঁড়ো করে। পাঁচ মিনিট একদম নর্মাল আঁচেতে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এবার গুঁড়ো করে নেব। এখানে সর্ষের তেল নিয়েছি এক কাপ। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এখন এই গুঁড়োটা দিয়ে দেব। এক চামচ কফি পাউডার। এক মিনিট মতন নর্মাল আঁচেতে জাল করে নামিয়ে নেব। বেশি জ্বালালে আবার তেলটা পুড়ে যাবে। হয়ে গেছে, দেখুন, নামিয়ে নেব। একদম সলিড যে তেলটা সেটা বের করলাম। তো আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।